আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এই হাউজিংয়ের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো এই একতা ল্যান্ড একতা ল্যান্ড ডেভেলপমেন্টের অবস্থানটা হচ্ছে একরকম ঢাকার মধ্যেই। যেহেতু মেট্রো রেল আপনারা সবাই জানেন ঢাকাতেই অবস্থিত, সেহেতু আমরা যদি বলি আমাদের এই হাউজিংটা ঢাকার মধ্যে, তাহলেও একেবারে ভুল হবে না। তার কারণ হচ্ছে এই হচ্ছে লোক আপনার এই হচ্ছে মেট্রো রেলের কাজ চলতেছে। হুম, এই হলো মেট্রো রেল। আর এই হচ্ছে ঢাকা আরিচা হাইওয়ের সাথে যে আলম হাউজিংটা আছে, জাস্ট এই আলম হাউজিংয়ের পিছন সাইডটা হচ্ছে আমাদের এই হাউজিংটা। তার মানে হচ্ছে আমাদের এইখান দিয়ে এই এই যে রাস্তাটা বানাইছি, এই রাস্তাটা দিয়ে আমাদের হেমায়েতপুর এবং আলম হাউজিংয়ে যেতে মানে সময় লাগবে, মেট্রো রেল স্টেশনে যেতে সময় লাগবে হচ্ছে লাগে মাত্র পাঁচ মিনিট পায়ে হেঁটে। এখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট। যাদের বিশ্বাস নয় তারা এসে দেখে যেতে পারেন। তো এই একতা ল্যান্ড ডেভেলপমেন্ট নাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে আমরা ষোলো জন মিলে এই হাউজিংটা করেছি। ল্যান্ড মালিক যারা আছে তারা সবাই মিলে এই হাউজিংটা করা হয়েছে। তো এইখানে হচ্ছে আমাদের একটা এই এইটা হচ্ছে চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। হুম, এটা হচ্ছে চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। এই পাশে যে পানির জমি আছে এটা আসলে দুইটা সাইন দেখাই। একটা হচ্ছে বন্যা মুক্ত, যেহেতু আমরা মাটি কেটে রাস্তাগুলো বেঁধেছি সেহেতু বোঝা যাচ্ছে এখানে কখনোই বন্যার পানি উঠবে না, যেহেতু বর্ষাকাল। আর এই জায়গাগুলো আমাদের নিজস্ব জায়গা, এই জন্য এই জায়গাগুলো আমরা নেক্সটে ভরাট করে ফেলবো, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের, আমরা ডেজারও লাগাইছি, ভরাট করে ফেলবো এই বর্ষার মধ্যে আশা করি। তো এই হচ্ছে লোক আমাদের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। এই রোডের সঙ্গেই আমাদের একটা প্লট আছে, সেই প্লটটা হচ্ছে লোকে চল আট শতাংশের। হুম, এখন নর্মালি আট শতাংশই আমরা বলতেছি। এরপরে যখন আপনাদের কেউ যদি প্লটটা নেয় তাহলে আমরা মেপে আট শতাংশ বুঝাই দিব। আট শতাংশ বুঝাই দেওয়ার পরেই বাউন্ডারি ওয়াল করে দেবো। বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু থাকবে ততটুকু হচ্ছে আমি আপনি আমাকে পেমেন্ট করবেন। এর মধ্যে কথা হচ্ছে এটা হলো চার পর্চার জমি, এটা হচ্ছে চার পর্চার জমি, C S S A, C S R S B S, চারটে পর্চা আছে এটার। খাজনা খারিজ খাজনা খারিজ অলমোস্ট কমপ্লিটই বলতে পারেন, কারণ এখন আসলে খাজনা খারিজ কমপ্লিট না করে জমি রেজিস্ট্রি হয়ই না। তো এটা খাজনা খারিজ কমপ্লিট করা আছে। আমরা যে জমিগুলো বিক্রি করি সেগুলো সাধারণত আগে কাগজপত্র রেডি করে রাখি, কারণ কখন জমি বিক্রি হয়ে যায় এটা বলা যায় না, এই জন্য আমরা কাগজপত্রগুলো রেডি করে ফেলি। তো এই জমিটা হচ্ছে চার পর্চার, খাজনা খারিজ কমপ্লিট করা এবং বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু আছে ঠিক ততটুকু জমি আপনি আমাদের কাছ থেকে মেপে দাম দিবেন। গেল একটা। আর দুই নম্বর হচ্ছে এই জমিগুলো সব আমরা ব্যক্তি মালিক থেকে রেজিস্ট্রি করে দিব, ঠিক আছে। এই জমিগুলো সব আমরা ব্যক্তি মালিক থেকে রেজিস্ট্রি করে দিব, যার কারণে হচ্ছে মানে কোনো রকম হাউজিংয়ের যে আইনি জটিলতা অনেক সময় হয়, সেই আইনি জটিলতাগুলো আপনাকে ভোগ করতে হবে না, ঠিক আছে। আর এই দুইটা গেল। আর হচ্ছে লগে এই জমিগুলো আপনারা বায়না করার সাথে সাথেই মেপে বুঝে নেবেন এবং যত দ্রুত সম্ভব আপনি রেজিস্ট্রি করে নেবেন। এর মধ্যে আপনার যদি ফাইন্যান্সিয়াল কোনো ক্রাইসিস থাকে, যদি সামান্য কিছু সময় চান, সেক্ষেত্রে আমরা ছয় মাস এক বছর, ছয় মাস সাত মাস মতো সময় দিব। আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিতে পারলেই আমরা আপনাকে সাব কবলা দিয়ে দিব। তবে যেই কমিটমেন্ট থাকবে সেই কমিটমেন্টের মধ্যে আমার টাকাটা পরিশোধ করে দিবেন। এটা হচ্ছে আপনার কাছে আমাদের একান্ত চাওয়া। হুম, তো এখানে জমির পরিমাণ আছে আট শতাংশ, আট শতাংশ। আর আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, যারা জমি কিনতে চান তারা প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, এরপরে দামাদামি করবেন। দামাদামিতে যদি আপনার ভালো মনে হয়, দামাদামিতে যদি আপনার ভালো মনে হয় তাহলে আপনি কাগজপত্র চেক করবেন। কাগজপত্র চেক করে যদি আপনার মনে হয় যে হ্যাঁ নেওয়া যায়, আপনি আমাকে বায়না করবেন। বায়না করে আপনি বাউন্ডারি ওয়াল দিয়ে জমি যতটুকু বুঝে নেবেন, রেজিস্ট্রি অফিসে যে আপনি ঠিক ততটুকুই টাকায় দিবেন, অথবা আপনি মৌখিক কন্ট্যাক্ট যেভাবে থাকে যে আপনি কত টাকা দিয়ে আমার রেজিস্ট্রি নেবেন, আপনি ওইভাবে আমাকে রেজিস্ট্রিটা নিয়ে নেবেন। তাই হচ্ছে আমাদের গুণ বিচার বৈশিষ্ট্য। আর এই জমিটার দাম হচ্ছে ছয় লক্ষ টাকা করে শতাংশ। যেহেতু চল্লিশ ফিটের সাথে, তার মানে আট শতাংশের সাথে আমার মিনিমাম তিন শতাংশ রাস্তায় চলে গেছে, রাস্তা দিতে হচ্ছে। রাস্তাটা আমাদের নিজস্ব। প্রতি শতাংশের দাম পড়বে ছয় লক্ষ টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। প্রতি শতাংশের দাম পড়বে ছয় লক্ষ টাকা করে। চল্লিশ ফিট অ্যাভিনিউ রোডের সঙ্গে এই প্লটটা। ধন্যবাদ, ভালো থাকবেন।